শেষে জিএসটি হারের পরিবর্তন হলো, কোন কোন জিনিসের দাম বাড়লো, পাশাপাশি এই পরিবর্তনের ফলে কোন কোন জিনিসের দাম কমলো সে নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি। তো অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে এ ধরনের আপডেট পাওয়ার জন্য। জিএসটি কর স্ল্যাবের পরিবর্তনের ফলে বেশ কিছু জিনিসের দাম অনেকটাই কমতে চলেছে, কিছু জিনিসের দাম বাড়তে চলেছে। মূলত গুরুত্বপূর্ণ নিত্য প্রয়োজনীয় পণ্য, ওষুধপত্র, ছোট গাড়ির উপর পণ্য পরিষেবা কর জিএসটি হ্রাস করার সিদ্ধান্ত নিয়েছে জিএসটি কাউন্সিল। এর ফলে আগামী দিনে এইসব পণ্যের দাম অনেকটাই কমবে। অন্যদিকে তামাকজাত পণ্য, ঠান্ডা পানীয় এবং বিলাসবহুল পণ্যের উপর জিএসটি বৃদ্ধি পেয়েছে, যার ফলে এগুলির দাম বাড়বে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitaramam এর সভাপতিত্বে ছাপ্পান্নতম জিএসটি কাউন্সিল বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে বিভিন্ন পণ্য পরিষেবার উপর আরোপ করা পরোক্ষ করে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। আগামী বাইশ সেপ্টেম্বর থেকে এই কর চালু হচ্ছে। আসুন জেনে নেওয়া যাক কোন জিনিসের দাম বাড়ছে এবং কোন জিনিসের দাম কমছে, কি কি জিনিসের দাম কমেছে। দৈনন্দিন ব্যবহারের পণ্য যেমন পনির, পরোটা, পিৎজা, ব্রেড, ইউএইচটি দুধ, খাকড়া, রুটি এখন জিএসটি মুক্ত। মাখন, ঘি, cheese, jam, sauce, soup, pasta, নোনতা খাবার, কনফেকশনারি পণ্য বারো থেকে আঠেরো পার্সেন্টের বদলে এখন পাঁচ পার্সেন্ট কর ধার্য করা হয়েছে। এছাড়া বাদাম, পেস্তা, কাজু, খেজুর এবং লেবু জাতীয় ফলও এখন পাঁচ পার্সেন্ট করের আওতায় আনা হয়েছে। স্বাস্থ্যসেবা যেমন জীবনদায়ী ঔষধের দাম অনেকটাই এবার কমবে এবং বেশিরভাগ ঔষধ, চিকিৎসা সরঞ্জাম, ডায়াগনস্টিক কিট, ব্যান্ডেজ, থার্মোমিটার, অক্সিজেনের উপর বারো থেকে আঠেরো পার্সেন্ট জিএসটি এর বদলে এবার শুধুমাত্র পাঁচ শতাংশ জিএসটি প্রযোজ্য হবে, যার ফলে এই সমস্ত জিনিসের দাম কমতে চলেছে। পাশাপাশি ব্যক্তিগত ব্যবহারের পণ্য ও ভোগপণ্য, হেয়ার অয়েল, শ্যাম্পু, টুথপেস্ট, সাবান, শেভিং কিট, ট্যালকম পাউডার, টুথব্রাশ, মোমবাতি, দেশলাই কাঠি এখন মাত্র পাঁচ শতাংশ জিএসটির আওতায় আসছে। নোটবুক, পেন্সিল, শার্পনার, ইরেজার, খেলনা, খেলাধুলার সামগ্রী, হস্তশিল্প, বাঁশ বা বেতের তৈরি আসবাবপত্র দাম কমবে। পরিবহন ও আবাসন, সিমেন্টের উপর কর আঠাইশ শতাংশ থেকে কমিয়ে আঠেরো শতাংশ করা হয়েছে। ট্রাক্টর, সাইকেল, তিনশো পঞ্চাশ সিসির নিচের মোটরসাইকেল, ছোটো গাড়ি, পেট্রোল ডিজেলে বারোশো কম এবং পনেরোশো সিসির থেকে কম মধ্যে দৈর্ঘ্য চার মিটারের কম বৈদ্যুতিক হাইব্রিড গাড়ি এবং অ্যাম্বুলেন্সের উপর কর কমানো হয়েছে। মার্বেল, গ্রানাইট ব্লক, পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রী যেমন ফসলের অধি অবশিষ্ট থেকে তৈরি পার্টিকেল বোর্ডের উপর পাঁচ শতাংশ জিএসটি ধার্য করা হয়েছে। কী কী জিনিসের দাম বাড়ছে? তামাক ও সিন গুডস, পান মশলা, গুটখা, চিবানোর তামাক, সিগারেটের উপর জিএসটি আঠাইশ শতাংশ থেকে এবার চল্লিশ শতাংশ করা হচ্ছে বাড়িয়ে। কার্বোনেটেড সফট ড্রিঙ্কস ও ক্যাফিনেটেড পানীয়, ফলভিত্তিক ফিজি ড্রিঙ্কস এখন চল্লিশ পার্সেন্ট করের আওতায় আনা হয়েছে। বিলাসবহুল সামগ্রী, বারোশো সিসি থেকে পনেরো সিসির বেশি ইঞ্জিনের এসইউভি এবং বড় গাড়ি, তিনশো পঞ্চাশ সিসির বেশি মোটরসাইকেল, ইয়েট, ব্যক্তিগত বিমান, এমনকি রিভলভার এবং পিস্তলের উপর চল্লিশ শতাংশ জিএসটি ধার্য করা হয়েছে, যার ফলে।